আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো Tplink C20 রাউটারের firmware update কীভাবে করবেন। তার জন্য প্রথমে আপনার Tplink ওয়েবসাইটে চলে যাবেন। আমাদেরকে Tplink যে ওয়েবসাইটে লগ ইন করতে হবে, আমার অলরেডি লগ ইন করা ছিল। তো সেখানে যাওয়ার পরে আপনি প্রথমেই যে স্ট্যাটাস অপশনে আপনি দেখতে পারবেন যে আপনার এই যে ফার্মওয়্যার ভার্সন দেওয়া আছে, কত দেওয়া আছে, আর হার্ডওয়্যার ভার্সন দেওয়া আছে কত সিরিয়ালের। আমারটা হচ্ছে B5 সিরিয়ালের। তো এখান থেকে আপনি একটা স্ক্রিনশট রেখে দেবেন আপনার ফার্মওয়্যার ভার্সন এবং হার্ডওয়্যার ভার্সনটার, আর এটা কত আছে দেখে নেবেন। দেখার পরে আপনি এই ফার্মওয়্যার হার্ডওয়্যার ভার্সনটা দেখার পরে আপনি গুগলে যাবেন। যাওয়ার পরে এখানে সার্চ করবেন Tplink Archer firmware download. এটা সার্চ করার পরে প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে Tplink, সেটাতে ঢুকবেন। এরপরে নিচে দেখবেন যে একটা অপশন চলে আসছে এখানে, ডাউনলোড ফর আর্চার C20। তো এখানে বলছে যে প্লিজ চুজ হার্ডওয়্যার ভার্সন। আপনি অলরেডি আগে দেখে আসছেন এই যে V5 serial, ভার্সনের সিরিয়াল হচ্ছে V5 C20 V5। তো আমরা এখানে চয়েস করব, এই যে ড্রপ ডাউন অ্যারোতে ক্লিক দিয়ে এখান থেকে B5 choice করব। B5 দেওয়ার পরে এই সিরিয়ালের যে আমাদের ফার্মওয়্যারগুলো চলে আসবে। তারপরে এখানে আসার পরে ফার্মওয়্যারে ক্লিক দিবেন। ফার্মওয়্যার এই যে আমাদের এখানে চলে আসছে, সর্বশেষ এইটা আসছে update. এই আপডেটটা সর্বশেষ আসছে, এটার রিলিজ ডেট হইতেছে 1/12/2023। তো সেটা আমরা ডাউনলোড করে নেব। এই যে ডাউনলোডে ক্লিক দিলে ডাউনলোড হয়ে যাবে। আমার অলরেডি ডাউনলোড করা আছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে আমি ডাউনলোডসে চলে গেলাম, যাওয়ার পরে এটা জিপ আকারে ডাউনলোড হবে, ফাইলটা জিপ আকারে। সেটাকে রাইট বাটনে ক্লিক করে এক্সট্রাক্ট টু আর্চার এক্সট্রাক্ট করে নেবেন। এই যে আমার এক্সট্রাক্ট করা আছে, এইটা হচ্ছে বিন ফাইল আপনার। এই বিন ফাইলটাকে আমরা সিলেক্ট করে দেবো। তো এরপর আমরা আবার গুগল ক্রোমে চলে গেলাম। যাওয়ার পরে আমার যে লগ ইন পেজটা ছিল সেখানে গেলাম, C20 যে ওয়েবসাইটে Tplink, যাওয়ার পরে এখানে সিস্টেম টুলস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক দিবেন। সিস্টেম টুলস যাওয়ার পরে নিচের দিকে একটা অপশন আছে firmware upgrade, সেখানে যাওয়ার পরে এখানে বলছে চুজ ফাইল। সেখানে আপনি যেটা চয়েস করছেন বিন ফাইলটা সিলেক্ট করে দেবেন। চুজ ফাইলে ক্লিক দিলাম, দেওয়ার পরে এই হচ্ছে আমার সেই বিন ফাইলটা যেটা ডাউনলোড করে আনজিপ করছি। এটাতে ক্লিক দেওয়ার পরে আপনি ওপেনে ক্লিক দিবেন, ওপেন, তারপরে আপগ্রেডে ক্লিক করে দিবেন। তারপর আপনার আপডেট হওয়া শুরু হবে। রাউটারটা রিস্টার্ট নিয়ে আবার আপনার লগ ইন পেজ আসবে। আসার পরে আপনি আবার লগ ইন করে আপনার ভার্সনটা মিলিয়ে নেবেন যে আপডেট হয়েছে কিনা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আরেকটা জিনিস, আপডেট হওয়ার সময় যদি কোনো কারণে কারেন্ট চলে যায় বা আপডেটিংটা ফেল হয়ে যায়, তাহলে কিন্তু আপনার রাউটারটা নষ্ট হয়ে যেতে পারে। তাই একটু কেয়ারফুলি করবেন যেন বিদ্যুৎ অফ না হয়, সেদিকে একটু সতর্ক থাকার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ সবাইকে।